হ্যালো বন্ধুরা, আজকের এই কার্যটি বদনজর থেকে সম্পূর্ণরূপে সুরক্ষা প্রদান করার একটি নকশা। স্বপ্নদোষ, বদনজর, বিশেষ করে শিশুদের স্বাস্থ্যর বালা মুসিবত, এ টু জেড যাবতীয় সমস্যা দূর করার জন্য এই নকশাটি পর্যাপ্ত পরিমাণে রেজাল্টদায়ক একটি নকশা। তাই আপনারা এটিকে প্রয়োগ করুন, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবেই। যথা তান্ত্রিক জগতের গাইডলাইন মেনে সেলাইবিহীন বস্ত্র পরে আসনে ধূপদীপ জ্বালিয়ে দিয়ে এই নকশাটি তৈরি করুন, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবেই। এটি তৈরি করে নকশাটি একটি মাদুলির ভিতরতে প্রবেশ করিয়ে উক্ত মাদুলির ভিতরে একটি জোনাকি পোকা ও একটি বোড়াই কাটা প্রবেশ করিয়ে দিবেন। একটি জোনাকি পোকা ও একটি বোড়াই কাটা, এই দুইটি জিনিস একত্রিত করে দেওয়ার পরে আপনারা এই নকশাটি বালক বালিকার কোমরে বেঁধে দেবেন। অবশ্যই আপনারা এটি কোমরে বন্ধ হওয়ার সময় আল্লাহর কাছে মনের কামনা বাসনা জানিয়ে কার্যটি করবেন। রেজাল্ট অনিবার্য আসবেই, পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট এটিতে আসবেই, কোনো মিস নেই। তো বন্ধুরা, যে কোনো বিষয়ে যে কোনো বিদ্যা পাওয়ার জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। ভালো মন্দ যা, মন্দটা একটু কম হবে, বিশেষ করে মানুষের উপকারের জন্য যে কোনো বিদ্যা, যে কোনো মানুষকে আকর্ষণ করা, বশীভূত করা, শত্রুকে দমন করা, শত্রুকে জব্দ করা, বিশেষ করে এরূপ যে কোনো কার্য আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থেকেই শিক্ষা অর্জন করুন। তো আজকে এ অবধি, আবারও নতুন আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব। অবশ্যই আপনারা এজাজত নিয়ে কাজটি করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে এই কার্যটি করবেন, এটি আপনাদের এজাজত। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি বিদ্যা নিয়ে আমি উপস্থিত হব, সে অবধি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।